হাই বন্ধুরা, তোমাদের কাছে Technical Ayan স্বাগতম। টেকনিক্যাল আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলেছি তোমাদের কাছে। তোমাদেরকে দেখাবো যে জিও, তোমরা থাম্বনেল থেকে বুঝতে পেরেছি কী সম্বন্ধে কী বলতে চাইছি আমি। তোমরা চলো বন্ধু, কী বলতে চাইছি তোমাদেরকে দেখাচ্ছি। আর যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করোনি বন্ধু, চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে ভিডিওটা লাইক করো। চলো বন্ধুরা, একটা দুর্দান্ত ভিডিও আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো, তোমরা যে দেখতে পাচ্ছ জিও ফোন প্রাইম দুর্গা পুজোয় ফোন কেনার প্ল্যান, জিও ফোন প্রাইম আর দুই পাবেন 3000 টাকার মধ্যে রইল ফিচার। আমি তোমাদের কাছে দেখাবো যে 2-3 হাজার টাকা প্রাইম ফোন, জিও ফোন যে প্রাইম, যে জিও ফোন অনলি প্রাইম, মানে প্রাইম মারা থাকবে, মানে তো পয়সা মারা থাকবে সেই জিও ফোনটায়, সেটা তোমাকে 2-3 হাজার টাকায় মাত্র তুমি ওটা পেয়ে যাবে, তাও আবার স্ক্রিন টাচওয়ালা, ঠিক আছে। রিলায়েন্সের ইন্ডাস্ট্রিজ লিমিটেড এবার নিয়ে এলো জিও ফোন প্রাইম, মানে ইন্ডাস কোম্পানি যে রিলায়েন্স, ওটা হচ্ছে জিও ফোন প্রাইম বার করে আনলো নতুন। এটা হচ্ছে দুর্গাপুজোয় বেরোচ্ছে, ঠিক আছে। তোমরা যারা এখনও এই যে ছবিটা তোমাদেরকে দেখিয়ে দিলাম জিও ফোন, এইটাই হচ্ছে জিওর যে নতুন যে এটা ফোনটা উঠেছে দুর্গাপুজোয় উঠবে, এটাই হচ্ছে এটার ফটোটা। তোমাদেরকে বলি, দেখো 4G feature সম্পূর্ণ এই ফোনে রয়েছে, বহু তাক লাগানোর সুবিধা, এটার প্রচুর বহু তাক লেগে যাবে বন্ধুরা তোমাদের, ঠিক আছে। জিওর যে এটা যে দুর্গাপুজোয় যে উঠছে ফোনটা, যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করোনি চ্যানেলে সাবস্ক্রাইব করো, আর এই এরকম ফোনটা নিয়ে তোমরা ভালো উপভোগ করতে পারবেন। আপনারা ফোন কেনার বাজেট যদি 2000 টাকা থেকে 3000 টাকার মধ্যে হয় তাহলে এই ফোন দেখতে পারেন। তোমাদের যদি মনে হয় যে আমি 2-3 হাজার টাকায় ফোন কিনবো, তাহলে আমি নিশ্চিন্ত বলতে পারি তোমরা এই ফোনটা নিতে পারো, কোনো অসুবিধা হবে না। আর একটা কথা বলি, তোমরা দেখো দুর্গাপুজো 2024-এ আসতে আর এক মাস বাকিও, এক মাসও বাকি নেই। সামনের মাসে এই সময় বাঙালির প্রাণের পুজো শুরু হয়ে যাওয়ার পালা। আমার বলতে চাইছি যে তোমার 2024-এ যে দুর্গাপুজো এক মাসও বাকি নেই, তা যাও সময় হয়ে যাওয়া হয়েই এলো। এদিকে পুজোর কেনাকাটা অনেকেই কোনো ইলেকট্রিক জিনিসকে লিস্টে রাখেন, তেমন একটি জিনিস হলো ফোন। তোমরা দুর্গাপুজোয় যদি কেউ ফোন কিনতে চাও তাহলে নিশ্চিন্ত এটা কেনো। কয়েক বছর পর পর ফোন কেনার খরচ লেগেই থাকে, অনেকেই পুজোর সময় ফোন কিনতে পছন্দ করেন, তাহলে এই ফোনটা নিতে পারো। তবে এবারে দুর্গাপুজোর যদি আপনার প্ল্যান থাকে কোনো কেনার, তাহলে নজর রাখতে পারেন জিও ফোন প্রাইম। দেখো রিলায়েন্সের যে লিমিটেড এবার যে নিয়ে এলো জিও প্রাইমা, এর হচ্ছে জিও 4G সম্পূর্ণ রয়েছে, এতে বহু রয়েছে, বহু লাগানোর সুবিধা। আপনার ফোন কেনার বাজেট 2000 থেকে 3000 যদি হয় তাহলে এটা নিশ্চিন্তে নিতে পারো। বন্ধু, তোমাদের কাছে রিকোয়েস্ট করবো যে দুর্গাপুজোর পুজোর ঘুরে নিন চান্দেরি শাড়ির জন্য খাদে এলাকায় খুনি যে দরজায় যে এইসব হচ্ছে, তার জন্য তুমি এই ফোনটা নিশ্চিন্তে নিতে পারো, ঠিক আছে। এটাই ছিল আজকের ভিডিও বন্ধুরা। তোমরা যদি এই ফোনটা যারা যারা নিয়েছো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে। দুর্গাপূজার বেশি দিন নেই, তারা তোমরা তাড়াতাড়ি এই ফোনটা নিয়ে তোমরা 4G নেটওয়ার্কটা উপভোগ করো। যারা এখন চ্যানেলে সাবস্ক্রাইব করো বন্ধুরা, চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে ভিডিওটা লাইক করো। চলো বন্ধু, তোমাদের আমার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।